আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়ের, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সিঙ্গাপুরে NTUC May Day অ্যাওয়ার্ডে ভূষিত হলেন আমাদের বাংলাদেশি H.a. Saeed ভাই। সায়েদ ভাইকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন আমাদের প্রবাসীদের মুখ উজ্জ্বল করার জন্য। এটা NTUC থেকে দেওয়া হয়, যারা প্রবাসীদের জন্য নিঃস্বার্থভাবে কাজ করেছে, ভলান্টারি করেছে, এমন ব্যক্তিদেরকেই এই অ্যাওয়ার্ডে ভূষিত করেছে NTUC। তো আমি আসুন দেখে আসি তার পুরস্কার প্রাপ্তির কিছু মুহূর্ত এবং যে হল রুমে তিনি পুরস্কারটি গ্রহণ করলেন সেখানে একটু দেখে আসি।
NTUC May Day Award 2024। এটা হলো হল গ্যালারি, আর এটা হচ্ছে আমার টেবিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই বিশাল হলরুমে আমি ছোট্ট আদমের আগমন, এটা সম্ভব হয়েছে সিঙ্গাপুরে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাইদেরকে নিয়ে কাজ করার জন্য। যারা সিঙ্গাপুরে যে সমস্ত ভাইয়েরা বিভিন্ন ডিপার্টমেন্টে ভলান্টিয়ারে কাজ করেন, তাদের সবার জন্য শুভকামনা। আর তারা যে ত্যাগ কোরবানি করেন, তাদের এই ত্যাগ কোরবানি যেন আল্লাহ তাআলা কবুল করে নেন।